এই মেডিসিনগুলো খাওয়াবেন, তখন দেখবেন যে আপনাদের বাচ্চাগুলোর যদি পক্স হয় ইনশাআল্লাহ আপনাদের বাচ্চাগুলোর পক্সগুলো সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের মুরগির বাচ্চার যদি পক্স হয় তখন আপনারা কিভাবে এই পক্সকে ঠিক করবেন, পক্স হলে আপনাদের মুরগির বাচ্চাগুলোকে কোন কোন মেডিসিনগুলো খাওয়াতে হবে, এই সমস্ত বিষয় আমরা এই ভিডিওতে আলোচনা করব। আশা করি ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন এবং আপনাদের মুরগির বাচ্চা যদি পক্স হয়, পক্স থেকে আগের থেকে কিভাবে আপনি রেহাই পেতে পারেন, এই সমস্ত বিষয় আমরা এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সর্বপ্রথম বলি যে মুরগির বাচ্চার কেন পক্স হয়। তো আমাদের এই জায়গায় আপনারা যে ছোট বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, মুরগির বাচ্চা সাধারণত এই ছোটবেলা থাকতেই পক্স হয়। যেই সময় আপনি দশ দিনের পরে দশ দিনের পরে গেলেই দেখা যায় যে মুরগির বাচ্চা আর আপনার একটা বাচ্চা ধরে দেখাই, দেখা যায় যে মুরগির বাচ্চার এই যে চোখ মুখের এদিক দিয়া আপনার ছোট ছোট গোটা হয়েছে, এটাকেই বলে পক্স। এই পক্স হলে যদি আপনারা সাথে সাথে ট্রিটমেন্ট করেন তখন দেখবেন যে আপনাদের বাচ্চাগুলো সুস্থ থাকবে ইনশাআল্লাহ, এবং পক্সে আক্রান্তও যদি করে দেয় তখনও সুস্থ হয়ে যাবে। কিন্তু আপনারা যদি হেলামি করেন, কোনো রোগেই যদি হেলামি করেন, তখন কিন্তু দেখবেন যে এই পক্সটাই আস্তে আস্তে এই বাচ্চার মৃত্যুর কারণ হতে পারে। ছোটোবেলা থাকতেই বাচ্চাগুলোকে যদি মশায় কামড় দেয় তখন বাচ্চাগুলোর পক্স হয়। তো মশায় যাতে কামড় না দেয় অবশ্যই আপনাদেরকে এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে। তো আপনারা ভেটেরিনারি ওষুধ যেই জায়গায় বিক্রি করে ওই জায়গায় গিয়ে আপনি বললেই হবে যে মশা যাতে না আসে একটা স্প্রে দেন, ওই স্প্রেটা কিনে এনে দুই বেলা স্প্রে করবেন। এবং আপনারা যে কাজটি করতে পারেন, যেরকমভাবে আমরা এই জায়গায় বাচ্চাগুলোকে রাখছি, আপনারা যদি এরকমভাবে বাচ্চাগুলোকে রাখেন, একটা মশারির কাপড় দিয়ে দিতে পারেন আপনার সাইড দিয়ে, যাতে করে মশা ভিতরে প্রবেশ করতে না পারে। মশা মাছি যদি প্রবেশ করে তখন দেখবেন যে আপনাদের বাচ্চাগুলোর পক্স হতে পারে। তো এখন আপনাদেরকে বলি যে আপনাদের মুরগির বাচ্চার যদি এরকম পক্স হয় তখন আপনারা কি চিকিৎসা করাবেন, কিভাবে আপনাদের বাচ্চাগুলোকে সুস্থ করতে পারবেন। আপনাদের বাচ্চাগুলোকে আপনারা যে কাজটি করতে পারেন, যেই সময় আপনার আপনাদের বাচ্চাগুলো ছোট ছোট পক্স হবে, এটা তো বড় হয়ে গেছে, যে সময় ছোট ছোট পক্স হবে আপনারা আপনাদের বাচ্চাগুলোকে পটাশ আছে, পটাশের পানি দিয়ে ভালোভাবে ধুবেন, যাতে করে এই জীবাণুটা আশেপাশে ছড়িয়ে না যেতে পারে। এবং আপনারা যে কাজটি করবেন, পটাশ এবং চুনের সাথে মিশিয়ে যেই জায়গায় আপনার গুটি হয়েছে, ছোট ছোট পক্স হয়েছে, ওই জায়গায় ভালোভাবে দিবেন। আপনার প্রতিদিন দুইবার দিবেন, তখন দেখবেন যে দুই তিন দিন পরে আপনাদের বাচ্চাগুলোর যে পক্স আছে এই পক্সটা শুকিয়ে যাবে এবং আপনারা টান দিয়ে ওটা উঠিয়ে ফেলবেন। এখন বলি যে এর সাথে সাথে আপনারা কোন মেডিসিন খাওয়াবেন আপনাদের বাচ্চাগুলোর যদি পক্স হয়। তো আপনারা সিপ্রোসিন, সিপ্রোসিন গ্রুপের একটা অ্যান্টিবায়োটিক আছে, এটা দিবেন, রেনাসি এটা দিবেন এবং নাপা সিরাপটা দিবেন সাথে। নাপা সিরাপ কেন দিবেন? আপনাদের বাচ্চাগুলো যখন পক্স হয় তখন কিন্তু শরীরে অনেক জ্বর থাকে, তো আপনারা মনে রাখবেন এই জ্বরের কারণেই বাচ্চাগুলো মারা যায়। যার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, সিপ্রোসিন এই অ্যান্টিবায়োটিক এবং রেনাসি এই দুইটা আর হলো নাপা সিরাপ, এই তিনটাকে মিক্স করে আপনাদের বাচ্চাগুলোকে খেতে দিবেন। দেখবেন যে ইনশাআল্লাহ আপনাদের বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এখন বলি যে কতদিন দিবেন, তো আপনারা চার থেকে পাঁচ দিন এই মেডিসিন গুলো খাওয়াবেন, তখন দেখবেন যে আপনাদের বাচ্চাগুলোর যদি পক্স হয় ইনশাআল্লাহ আপনাদের বাচ্চাগুলোর পক্স গুলো সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই ছিল সমস্ত ভিডিও। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো যারা আমাদের ফেসবুক পেজে এখন পর্যন্ত ফলো দেননি অবশ্যই আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে আসবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।